দত্তপুকুর স্টেশনের একদম পাশে সস্তায় আড়াই কাটা জমি চাই, তাহলে আজকের প্রতিবেদনটা তাদেরই জন্য। ভালো হিন্দু পরিবেশে স্টেশন থেকে মাত্র এক থেকে দেড় মিনিটের রাস্তা, বাজার, অটো, স্কুল একদম কাছে এবং সবচেয়ে বড় কথা জমিটি বাড়ি করার জন্য একদম পারফেক্ট। এমন জমি মিস না করতে চাইলে এখনই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে। আসুন ও ভিডিওটা দেখতে থাকুন। জমিটি টোটাল আড়াই কাঠা এবং জমির চারিদিকটায় বাউন্ডারি ওয়াল দেওয়া আছে এবং জমির সামনে একটা নারকেল গাছ আছে, কিছু সুপারি গাছ আছে এবং জমিতে একটা বাড়ি আছে। বাড়িটা কিন্তু দেওয়া হবে না, বাড়িটা ভেঙে পরিষ্কার করে খালি জমিটাই দেওয়া হবে। এবং জমিটির দাম রাখা হয়েছে আট লাখ টাকা করে কাঠা।